রনি ভাই, আরে কি হয়েছে?
এই রনি ভাই, এই কি হয়েছে?
আরে দাঁড়ান, কি হয়েছে রনি ভাই?
এই গাড়ি কি হয়েছে?
সমস্যা কি?
সমস্যা কি ভাই?
হ্যাঁ, গাড়ি ধাক্কাইতেছেন কে?
এই কি হয়েছে?
ভাই বের হয়েছিলাম হচ্ছিল বাসায় এলো খেজুরের রস খাইতে চাইছি, তো খেজুরের রসের জন্য গেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন রসের জন্য অর্ডার দিয়ে আসছি, রসের জন্য যাইতে বলছে ভোর 5টায়।
হ্যাঁ হ্যাঁ। তো এখন সমস্যা কি? মানে
এখন সমস্যা হয়েছিল ভাই, গাড়িতে যে গ্যাস নাই, যে পরিমাণ গ্যাস দেখছিলাম তো প্রেশার কম ছিল, তো এখন মাঝ রাস্তায় এসে আটকে গেছি যে একটু চাটা খেয়ে এসে তারপর হচ্ছিল আপনার ই করি, এই রসের জন্য যাই। এখন এই মাঝ রাস্তায় এসে ভাই গ্যাস শেষ, এর জন্য গাড়ি ধাক্কায় নিতেছি পাম্পে ভাই।
সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজিতে করে আমরা 12 জন 13 জন করে যাই, সেই সিএনজি আজকে আমাদেরকে 13 জন হাঁটিয়ে নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন, সিএনজিকে যত কষ্ট দিবেন, সিএনজি আপনাকে তার থেকে ডাবল কষ্ট দিবে। ঠিক আছে, মনে আছে এই সিএনজিতেই কিন্তু আমরা ব্লগ করেছিলাম এর আগে। আমরা রস খেতে গিয়েছিলাম, রস খেতে গিয়ে আমরা 12-13 জন ছিলাম এই সিএনজিতে। আর আজকে আমাদেরকে 5 জনকে এই সিএনজি ধাক্কিয়ে নিয়ে যেতে হচ্ছে।
সেই কষ্ট
আলামিন সাহেব, আপনি কি বলতে চান বলেন, আপনার এক্সপিরিয়েন্স কি?
হ্যাঁ
আপনি তো এর আগে 12 জনের সদস্যের একজন ছিলেন, আপনি সিএনজি ধাক্কাচ্ছেন, আপনার ফিলটা কীরকম হচ্ছে?
হ্যাঁ, ফিল্ড ভাই ব্যথা ব্যথা। এই যে সিএনজিতে আরামসে তো উঠা যায়, কখনো সিএনজি ধাক্কানোর অভিজ্ঞতা হয় নাই। আজকে হচ্ছে এটাও একটা আমার নতুন এক্সপিরিয়েন্স, ভালো লাগছে,
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অন্যরকম একটা অবস্থাতে আছে।
বিনোদনের মধ্যে আছি
এই যে এদিকে আমাদের রোকনদা, সেও ছিল 13 জনের একজন, কিন্তু আজ সে সেই সিএনজি ধাক্কাচ্ছে।
সিএনজি ধাক্কাতে হচ্ছে
আমাদের নতুন মেম্বার আছে, আমাদের শালাবাবু, দেখতেই পাচ্ছেন আমাদের কি অবস্থা। আমরা কিন্তু সিএনজি
আমাদের জনগণের শালা।
ধাক্কিয়ে নিয়ে যাচ্ছি, মানে কি একটা অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আলামিন ভাই, রনি ভাই, রোকন্দা, আমাদের সাওয়ার শালাবাবু, সবাই মিলে কিন্তু সিএনজিটাকে মোটামুটি 2 কিলোমিটার ধাক্কিয়ে নিয়ে যাব। দেখা যাক আমরা কতদূর কেমনে কি করতে পারি। তবে সবার যা অবস্থা, আমি রনি ভাইয়ের অনুভূতি জানতে চাবো।
ভাই
রনি ভাই তো পুরা বেকায়দা অবস্থায় আছে।
বলেন না ভাই, জীবন শেষ ভাই। সিএনজি ধাক্কানো যে কতটা কষ্টের,
তো মোটামুটি 2 কিলোমিটার ধাক্কিয়ে নিয়ে যেতে হবে।
খালি তো ভাই চালাই বইসে। ভাই পুরাতন বাস স্ট্যান্ড থেকে রাবনা বাইপাস, যারা শহরবাসী তারা বলতে পারবেন কতটুকু রাস্তা হয়।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন।
নতুন বাস স্ট্যান্ড গ্যাস পাম্প আছে, কিন্তু সেটা বন্ধ, গ্যাস মানে দিচ্ছে না, এর জন্য রাবনা বাইপাসে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই সিএনজিতে গ্যাস ভরে তারপর কিন্তু আমাদের আবার রস খেতে যেতে হবে, কারণ সেখানে আমরা 17.5 লিটার রসের অর্ডার দিয়েছি। হ্যাঁ, আপনি 18 লিটার কেন দিলেন? আপনাকে আমি বারবার বললাম যে 18 লিটার দেন, আপনি 17.5 লিটার কেন দিলেন আলামিন ভাই? এটার রহস্য কি?
আমরা পাঁচজনে 1.5 লিটার খাবো, 2.5 লিটার খাবো।
হ্যাঁ, আচ্ছা, আর তারপরে?
আর যে কয় যতটুকু থাকবে ওইটা আমাদের কয়েকটা স্পটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
আরো অনেক আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এক একজনের কি অবস্থা।
তবে এই শীতের মধ্যে সিএনজি ধাক্কাইয়া শরীর যে গরম হয়েছে এটা ভালো লাগছে।
সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন রাত্রি বাজে 4:33।
রাত্রি না সকাল, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে,
ঠিক আছে, হ্যাঁ, তো আমরা রনি ভাইয়ের কিছু কথা শোনার জন্য সামনে আসছি।
তবে একটা জিনিস কি, যখন রস খেতে গেলাম তখন তারা, আমরা তো গেছি মেবি হচ্ছে 3টা বাজে, 3টা বাজে যখন গেলাম, এর আগে তো রস খাইছি আমরা হচ্ছে 3টা 3:30টার ভিতরে।
3টা।
তো আজকে মামা বললো যে 5:30টার পরে, মানে 6টার দিকে যাইতে, 5:30 6টার দিকে। তো এখন ঘটনা হচ্ছে আমরা টাইম কাটানোর জন্য কোনো সময় পেলাম না। তো দেখেন আসলে আল্লাহ কোনো কাজ মানে ঠেকা কাজ ঠেকায় রাখে না। ভাবলাম তাহলে পুরাতন বাস স্ট্যান্ডে যা চা খেয়ে আবার চলে আসবো। পুরাতন বাস স্ট্যান্ডে আসছি, চা খাওয়া শেষ দিছি, এখন মাগার গাড়িতে গ্যাস নাই। এখন আমাদের যে টাইম পাচিংটা, এখন যে গাড়ি ধাক্কাইতে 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 ধাক্কাইতেই আমাদের টাইমটা কভার হয়ে যাবে। এটাই বলার ছিল আমার ভাইয়া।
সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন রনি ভাইয়ের সিএনজি ধাক্কানোর এক্সপিরিয়েন্স আছে, যার বিদায় সে হাঁপাচ্ছে না, কিন্তু এদিকে আলামিন ভাই সে কিন্তু মানে ধুমা উঠতেছে তার শরীর দিয়ে, একটা পর ভাবে মানে দেখা যাচ্ছে যে ধুমা উঠছে।
অস্থির হয়ে গেছে,
আমরা কোনো গাড়ির হেল্প পাচ্ছি না, রাস্তা একদম ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াশায় কিন্তু ঢেকে গেছে চারপাশ। আমরা এই মুহূর্তে আছি টাঙ্গাইল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের এখানে। তো মোটামুটি আরও বেশ কিছু জায়গা আমাদেরকে যেতে হবে। আর রাস্তার ল্যাম্পপোস্টের বাতিগুলো ঠিকভাবে দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে ফেলেছে, তারপরেও অনেক সুন্দর লাগছে। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমরা কিন্তু
লাল বাতি কোনে বসাল যখন লাল বাতি।
চলে আসছি টাঙ্গাইল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। তো দেখতেই পাচ্ছেন আলামিন ভাই, তার অবস্থা খুবই করুণ এবং খুবই খুবই করুণ।
অতটাও করুণ হয় নাই যতটা তুমি বলতেছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদেরকে পুরোটাই ধোকা দেওয়া হচ্ছে, কিন্তু আলামিন ভাই তার নিজের মানে বিষয়টা জানাতেই চাচ্ছে না, বুঝতে পারছেন?
ঘটনা হলো বিষয়টা হচ্ছে কাঁচা সুপারিতে পান খাইছি তো গরমটা বেশি ধরে গেছে।
গরম বেশি ধরে গেছে। তো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। এদিকে রোকনদা তো রিল্যাক্সে গাড়ি ধাক্কাচ্ছে, এদিকে শালাবাবু সেও বাইকটাকে ধাক্কাচ্ছে। বাইক না, এটা আমরা বাইক বলি, আমাদের ভালোবাসার বাইক, শখের বাইক।
শখের ভাই
আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রোকনদা কিন্তু হেভি চিল মুডে আছে, চিল মুডে আছে রোকনদা।
চিল মুডে আছি,
এদিকে রনি ভাই, আমি আবার দৌড়িয়ে গিয়ে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করবো যে তাদের কি অবস্থা, কি হালচাল। তারা দৌড়াচ্ছে কিন্তু, তারা কিন্তু রীতিমতো দৌড়াচ্ছে। আমরা এখন আছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির সামনে, পাশেই কিন্তু আমাদের সরকারি পলিটেকনিক, টাঙ্গাইল সরকারি পলিটেকনিক। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। আর রাত 2টা, মানে দু রাত ধরে আমাদের টোটালি কোনো ঘুম নেই, শুধু রস খাওয়ার ধান্দায় আছি এবং রস খাচ্ছিও প্রচুর পরিমাণে। এখন রস খাওয়ার ফল আমাদেরকে দিচ্ছে এই, মানে সিএনজি বলছে যে তোরাই শুধু রস খাবি, আমাকে রস খাওয়াবি না, তা হবে না, তা হবে না। কারণ সিএনজির যে রস দরকার, গ্যাস দরকার, সে জিনিসটা শুদ্ধ আমরা খেয়ে ফেলছি,
দৌড়া ধরে জাগতে জাগতে সিএনজি রে যে রস দেওয়া লাগবে সেটা ভুলে গেছি।
ভুলে গেছে। মানে আমরা আমাদের এত রস দিতেছি, সিএনজির রসের কথা আমরা ভুলেই গেছি। সুপ্রিয় বন্ধুগণ, এখন সময় ভোর 4টা বেজে 37 মিনিট। আমরা কিন্তু সারা রাত্রি শহর দিয়ে ঘোরাঘুরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে কুয়াশা, কত পরিমাণে কুয়াশা, মানে এক প্রকার অনেক বেশি ভালো লাগছে, আবার কষ্টও হচ্ছে সবার।
কষ্ট হলো।
রনি ভাই, রোকনদা, আলামিন ভাই, এদিকে শালাবাবু, প্রচুর কষ্ট হচ্ছে। তারপরেও ভালো লাগছে যে এই রাতগুলা আমরা যদি কখনো কেউ না থাকি, হঠাৎ করে যদি আমি চলে যাই পৃথিবী ছেড়ে, রনিদা যদি চলে যায় পৃথিবী ছেড়ে, তাহলে বাকি যারা জীবিত থাকবে তারা আমাদেরকে ভাববে যে আমরা কত রাত এভাবে কাটিয়েছি, কুয়াশা ভেজা রাস্তায়, পিচ ডালা রাস্তায় আমরা সিএনজি তাকিয়েছি, আমরা বিভিন্ন গল্প করেছি, সারা রাত্রি রসের উপরে থাকছি। এই বিষয়গুলো মনে করবে, সবাই মনে করবে আমরা যখন থাকবো না বা আমরা যখন একে অপরের থেকে অনেক দূরে চলে যাব, তখন সবাইকে মনে পড়বে।
অনেক সময় আছে যে একজন আরেকজনের কাছে থাকতে পারবো না, তখন এই জিনিসগুলো মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা, মানে কি পরিমাণে কুয়াশা উড়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে রনি ভাইয়ের অবস্থা খুবই করুণ, এদিকে রোকন্দা কিন্তু মুখ টুক ঢেকে নিয়েছে কুয়াশার চোটে।
আরে ভাই, আমি
এদিকে রনি ভাই শেষ হয়ে গেছে।
ভাই গাড়ি গেল।
এই রনি ভাইকে কেউ ধরো, রনি ভাইকে কেউ ধরো।
গাড়ি ধরো আগে।
ও গাড়ি,
এটা এটা দিলে না,
কোনো জিরানি নাই। দেখা যাক কোন দিকে যায়। এদিকে দেখা যাচ্ছে আলামিন ভাই কি অবস্থা কুয়াশার মধ্যে, এখন আপনাকে খুবই দেখা যাচ্ছে না, খুবই সাদা ফ্যাকাশে দেখা যাচ্ছে কুয়াশার কারণে। আপনারা দেখতেই পাচ্ছেন।
ঘটনা হলো কাজ বাদ দিয়া, ঘুম বাদ দিয়া কিসের রস খাইতে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
রসে আজকে রস বাজ বাইর করে দিতেছে আমাদের,
তো
বুঝছো?
প্রচুর প্রচুর কুয়াশা,
মুখ দিয়ে কুয়াশা বেরোতেছে।
হ্যাঁ প্রচুর প্রচুর, স্ক্রিনে এত পরিমাণে দেখা যাচ্ছে। তো সুপ্রিয় বন্ধুগণ, আমরা যাচ্ছি গ্যাসের জন্য, আপনারা
আর 5-7 মিনিট ধাক্কাইলেই হয়ে যাবে, সমস্যা নাই,
হ্যাঁ, তো আমিও তাদেরকে হেল্প করব এখন।
পাম্পে চলে আসবে।
তো আজকের মতো এই মুহূর্তের জন্য আমি Tarikul Islam Manik এই কুয়াশা ঘেরা প্রকৃতি থেকে, পিচঢালা রাস্তা থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আপনার টাকায় যাবো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কুয়াশায় আর টিকতে পারছি না। আল্লাহ হাফেজ।